নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla র পর্দায় আপনাদের সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল আর এই মুহূর্তে রয়েছি সল্ট লেক ট্রেনিং গ্রাউন্ডের ঠিক বাইরে। আজকে এই মাঠে অনুশীলন সারল ইস্ট বেঙ্গল দল। 16ই ফেব্রুয়ারি তাদের আইএসএল অভিযান শুরু করবার কথা। হ্যাঁ, 14ই ফেব্রুয়ারি আইএসএল শুরু হলেও প্রথম ম্যাচে খুব সম্ভবত মোহনবাগান বনাম কেরালা ব্লাস্টার্স হতে চলেছে এবং 16ই ফেব্রুয়ারি মাঠে নামতে চলেছে ইস্ট বেঙ্গল দল এবং তাদের প্রতিপক্ষ কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেড এফসি। শেষ মুহূর্তে সূচিতে যদি কোনো বড় পরিবর্তন না হয় তাহলে প্রথম ম্যাচটি, আইএসএল এর প্রথম ম্যাচটি ইস্ট বেঙ্গল তাদের ঘরের মাঠ থেকে কিন্তু খেলতে চলেছে। সুতরাং হাতে আর বেশি সময় নেই, কয়েক সপ্তাহ, এবং একেবারেই সময় নষ্ট করতে চাচ্ছে না অস্কার ব্রুজো। প্র্যাকটিসে কিন্তু বেশ জোর দিচ্ছেন তার ফুটবলারদের উপর। আজকের প্র্যাকটিসও দেখা গেল দলের মধ্যে আরও বোঝাপড়া বাড়ানোর জন্যই কিন্তু প্র্যাকটিস করাতে, দলীয় কম্বিনেশন আরও যাতে বাড়ানো যায় সেই চেষ্টাই করছেন অস্কার ব্রুজো। সেই কারণে বিভিন্ন রকম পাসিং ড্রিল করতে দেখা গেল কিন্তু আজকের ট্রেনিংয়ে। কিন্তু সবথেকে যেটা নজর কাড়লো সেটা হচ্ছে প্র্যাকটিস শেষে অ্যারোবিক এক্সারসাইজ, প্লেয়ারদের অ্যারোবিক এক্সারসাইজ। অ্যারোবিক এক্সারসাইজ হচ্ছে 50 থেকে 90 মিটার টানা স্প্রিন্ট এবং তারপর 10 সেকেন্ড রেস্ট নিয়ে আবার প্লেয়ারদেরকে সেই একই ডিস্টেন্স কিন্তু স্প্রিন্ট করতে দেখা গেল এবং এটা কন্টিনিউয়াসলি প্রায় 10 মিনিট মতন কিন্তু চললো। এই অ্যারোবিক এক্সারসাইজ অ্যাকচুয়ালি মূলত করে প্লেয়াররা তাদের ফিটনেসে উন্নতি আনার জন্য এবং অবশ্যই লিগ কিন্তু সামনে প্রায় চলেই এসছে এবং ফিটনেসে যাতে কোনো রকম কমতি না থাকে সেই চেষ্টাই কিন্তু করছে ইস্ট বেঙ্গল দল। আনোয়ার আলীকে নিয়েও আপডেট রয়েছে, কারণ গতকাল অবধি আনোয়ার আলী কিন্তু ছিল সাইড লাইনে তাকে রিহ্যাব করতে দেখা যাচ্ছিল। এমনকি গতকাল একটা প্র্যাকটিস ম্যাচও খেলে ইস্ট বেঙ্গল দল, নিজেদের মধ্যেই দুই দলে ভাগ করে প্র্যাকটিস ম্যাচ খেলেন অস্কার ব্রুজো। সেই ম্যাচও কিন্তু অংশগ্রহণ নিতে দেখা যায়নি আনোয়ার আলীকে, সুতরাং একটা চিন্তার কারণ ছিল। কিন্তু আজকে কিন্তু কিছুটা স্বস্তি পেল অস্কার ব্রুজো, কারণ আজকে মূল দলের সাথে অনুশীলন করতে দেখা গেল কিন্তু এই ইস্ট বেঙ্গল ডিফেন্ডারকে। আজকে প্রথম থেকেই দলের সাথে প্র্যাকটিস করলেন আনোয়ার আলী, যদিও প্র্যাকটিস শেষ হওয়ার 10-15 মিনিট আগেই তাই কিন্তু মাঠ ছাড়তে দেখা গেল, কারণ জানেন সদ্য কিন্তু চোট সারিয়ে ফিরেছে, সুতরাং তাকে কিন্তু বেশি লোড দেওয়া হচ্ছে না। সেই কারণেই প্র্যাকটিসের 10-15 মিনিট আগেই তাকে মাঠ ছেড়ে সাইড লাইনে তাকে বিশ্রাম নিতে দেখা গেল। বাট আনোয়ার আলী ফেরত আসা কিন্তু বেশ স্বস্তি পাবে অস্কার ব্রুজোন। এবং এবারের আইএসএল এর ইস্ট বেঙ্গলের হোম স্টেডিয়াম নিয়েও অবশ্যই একটা গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, কারণ আপনারা জানেন যে অ্যাজ অফ নাও দুই প্রধানকে আপনারা এবারের আইএসএল এর যুবভারতী থেকে খেলতে দেখবেন, কিন্তু ইস্ট বেঙ্গলের পরিকল্পনা এবার যুবভারতী ক্রীড়াঙ্গনের সাথে সাথে কিশোর ভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়ামটাও কিন্তু রয়েছে, এমনটাই শোনা যাচ্ছে। মোহনবাগান যদিও আপাতত শুধু ভিওআইবিকে স্টেডিয়ামটাকে কিন্তু ধরে রেখেছে তাদের হোম ভেন্যু হিসেবে, কিন্তু ইস্ট বেঙ্গল তাদের এবারের আইএসএল হোম ম্যাচের পরিকল্পনায় কিন্তু যুবভারতীর পাশাপাশি কিশোর ভারতী ক্রীড়াঙ্গনটাও কিন্তু রয়েছে। এর পিছনে অবশ্যই কারণ রয়েছে, কারণ মোহামেডান প্রথমে কিন্তু কিশোর ভারতীকে খেলার পরিকল্পনা করছিল, কিন্তু as of now according to the updated fixture এবারের আইএসএলে কিশোর ভারতী থেকে হয়তো হার্ডলি হাতে গুনে 1 থেকে 2টো ম্যাচ খেলতে পারে মোহামেডান স্পোর্টিং ক্লাব, এবং সেই সুবিধাটা কাজে লাগিয়ে ইস্টবেঙ্গল কিন্তু তাদের পরিকল্পনায় রাখছে কিশোর ভারতী ক্রীড়াঙ্গন। কারণ যুবভারতী যখনই হোম ম্যাচ হয় মোহনবাগান বা ইস্টবেঙ্গলের, কলকাতা ডার্বি বাদ দিয়ে বেশ কম ম্যাচে কিন্তু দেখা যায় পুরো ফুল গ্যালারি প্যাকড হতে, ফুল হাউস হতে কিন্তু খুব কম ম্যাচে দেখা যায়। এবং সেই ক্ষেত্রে কিশোর ভারতী স্টেডিয়ামটা ছোট হলেও যখনই মোহনবাগান বা ইস্টবেঙ্গল খেলে পুরো মাঠটা কিন্তু ভরে যায়। এবং অবশ্যই বাজেটের দিকটাও কিন্তু অবশ্যই মাথায় রাখতেই হবে। যুবভারতীর তুলনায় কিশোর ভারতীর ভাড়াটা কিন্তু অনেকটাই কম, অ্যারাউন্ড 10 থেকে 15 লাখ টাকা মতন। এবং সেই কারণে ইস্টবেঙ্গল কিন্তু কিশোর ভারতী ক্রীড়াঙ্গনটাও তাদের পরিকল্পনায় রাখছে এবারের আইএসএল এর জন্য। সুতরাং 1 থেকে 2টো বা 2 থেকে 3টে ম্যাচ যদি ইস্টবেঙ্গল কিশোর ভারতী ক্রীড়াঙ্গন থেকে খেলে এবারের আইএসএল এ, তাহলে কিন্তু খুব একটা অবাক হবার কিছু নেই। এবং সাথে সাথে ইস্টবেঙ্গলের যে নতুন স্ট্রাইকারের সাথে যে লিঙ্ক আপ শোনা যাচ্ছিল ইয়োসেফ এজেজারি, তার সাথে কিন্তু প্রায় বলতে গেলে তার সাথে চুক্তি কিন্তু প্রায় পাকা হয়ে গেছে এবং খুব শীঘ্রই আমরা কিন্তু ক্লাবের সোশ্যাল মিডিয়া থেকে অ্যানাউন্সমেন্টটা কিন্তু দেখতে পারি। সুতরাং এটা অবশ্যই একটা ভালো খবর। ইস্টবেঙ্গলে আপাতত কিন্তু 4 বিদেশি রয়েছে, কিন্তু স্ট্রাইকার ছিল না, বিদেশি স্ট্রাইকার কিন্তু ছিল না। এই ইউএসএফ এজেজারি যিনি কিন্তু স্প্যানিশ স্ট্রাইকার, তার সাথে কথাবার্তা এগিয়েছিল, কিন্তু এখন চুক্তি কিন্তু প্রায় পাকা বললেই চলে এবং সব কিছু ঠিকঠাক থাকলে আর কয়েকদিনের মধ্যেই কিন্তু অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট কিন্তু এসে যাবে ক্লাবের সোশ্যাল মিডিয়া থেকে, এমনটাই কিন্তু শোনা যাচ্ছে। তবে ইউসেফ আসার পর তার জন্য অবশ্যই একটু হলেও কঠিন হবে দলের সাথে মানিয়ে নেওয়াটা, কারণ তিনি এসে হয়তো হাতে গুনে 2 থেকে 2.5 সপ্তাহ মতন পাবেন দলের সাথে মানিয়ে নিতে এবং তারপরেই কিন্তু লিগ শুরু হয়ে যাবে। সুতরাং বেশ একটা চ্যালেঞ্জিং সিচুয়েশন হবে কিন্তু এই ইউসেফের সাথে, তিনি কতটা মানিয়ে নিতে পারেন সেটা কিন্তু সময় বলবে। সুতরাং এগুলোই ছিল গুরুত্বপূর্ণ আপডেট আজকের ইস্টবেঙ্গল ট্রেনিং থেকে। অবশ্যই আপনাদের মতামত জানাবেন কমেন্ট সেকশনে এবং এরকম আরও অনেক আপডেটের জন্য অবশ্যই চোখ রাখবেন রেভ স্পোর্টসের পর্দায়। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আপনাদের সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।